হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সর্ষে ফুলের দুটো রেসিপি নিয়ে চলে এলাম। একটা হলো সর্ষে ফুল বাটা বা ভর্তা বলতে পারো, আর একটা হলো সর্ষে ফুলের বড়া। দুটোই খেতে দুর্দান্ত হয়। গরম ভাতে এই দুটো পদ থাকলে আর কোনো কিছুর দরকার হবে না। দেখো, আমি কিছু সর্ষে ফুল খুব ভালোভাবে বেছে নিয়ে নিয়েছি। শুধু ফুলের অংশটুকু নিয়েছি, ডাঁটাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। ডাঁটাগুলো থাকলে তেতো লাগতে পারে, তাই শুধু ফুলের অংশটাকেই নিতে হবে। দেখো, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মিক্সিং জারে কিছুটা সর্ষে ফুল নিয়ে নিলাম, 3টে কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুন আমি দিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। তোমাদের দেখাচ্ছি, মাঝারি মিক্সিং জারটাতে করেছি, তোমরা ছোটোটাতে করো, আরও বেশি ভালো হবে। দেখো, বাটিতে তুলে নিয়ে আমি তোমাদের দেখালাম। এবার কড়াই বসিয়ে তাতে 1 থেকে 1.5 স্পুন মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরেটা সামান্য ভেজে নিয়ে এরপর আমি বেটে রাখা সর্ষে ফুল যতটা আমি বেটে রেখেছিলাম পুরোটাই দিয়ে এবার খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা, তোমরা কেউ যদি না খেয়ে থাকো, এটা গরম ভাতে দুর্দান্ত লাগে। দেখো, আমি যখন মিক্সিতে বেটে নিয়েছিলাম তখন কিন্তু আমি সামান্য একটু নুন দিয়েছিলাম। এখন আবার ফ্রাই করার সময় সামান্য নুন দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী নুনটা দিতে হবে। বাটাতে যতটা জল ছিল পুরোটাই কিন্তু ফ্রাই করার সময় খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, দেখো পুরো জলটাই কিন্তু শুকিয়ে গেছে এবং সর্ষে ফুল বাটাটা বা ভর্তা খুব ভালোভাবে ফ্রাই করাও হয়েছে। আমার একটা প্লেটে তুলে নিয়েছি। দেখো, গরম ভাতে এটা খেতে দুর্দান্ত লাগে, তোমরা ট্রাই করে দেখো না খেয়ে থাকলে। এবার আমি তোমাদের বড়ার রেসিপিটি দেখাচ্ছি। দেখো, কিছুটা সর্ষে ফুল নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ। কয়েকটা কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কার কুচিগুলো দিয়ে একটা আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেই আলুটা দিয়ে খুব ভালোভাবে দেখো আমি হাতের সাহায্যেই কিন্তু আলুটা ম্যাশ করে নিচ্ছি এবং ফুলের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি।
এরপর এর মধ্যে আমি 2 টিস্পুন দিয়ে দিলাম বেসন, 2 টিস্পুন দিয়ে দিলাম চালের গুঁড়ো, 1 টিস্পুন দিলাম সুজি, সামান্য জল ছিটিয়ে দিলাম। এই সর্ষে ফুল ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, এর মধ্যে তো কিছুটা জল ছিলই, তাই যেহেতু আমি আলু দিয়েছি তাই কিছুটা জল আমি ছিটিয়ে দিয়ে নিলাম। দেখো খুব ভালোভাবে আমি কিন্তু মেখে নিয়েছি। তেল বসিয়ে আমি গরম করে নিয়েছি কিছুটা। তারপর দেখো আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। হাতে নিয়ে যতটা সম্ভব গোল গোল করে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এবার এক এক করে খুব ভালোভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা হয়তো সবাই সর্ষে ফুলের বড়া খেয়ে থাকো, কিন্তু এভাবে হয়তো তোমরা অনেকেই খাওনি। আলু দিয়েছি এর মধ্যে আমি সেদ্ধ করে, এবং সুজি দিয়েছি, চালের গুঁড়ো বেসন তো সকলেই দিয়ে থাকে। তার ফলে কি হয়, এই আলু আর সুজিটা দেওয়ার ফলে বড়াগুলো খুব খাস্তা হয়, খেতে দুর্দান্ত লাগে। তোমরা এর মধ্যে চাইলে মশলাও ইউজ করতে পারো। দেখো বড়াগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে বেশ কয়েকবার আমি ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এভাবে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, এটা খুব কুরকুরে হয় আর দুর্দান্ত লাগে এটা খেতে। বড়াগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি তুলে নিচ্ছি, তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয়।
তোমরা অবশ্যই ট্রাই করো।